সুপ্রিয় দর্শক, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, দাঁতের সমস্যাগুলোকে অনেক সময় আমরা গুরুত্ব দেই না। দাঁতের একটি ছোট্ট সমস্যা থেকে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। দর্শক, আজকে আমরা কথা বলবো oral hygiene ও দাঁতের পরিচর্যা এই বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor PC Mallick, principal Dhaka dental college, president Bangladesh dental society. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে বৈশাখী টিভির সকল শ্রোতা দর্শকদের এবং সাথে কলাকুশলী এবং আয়োজকদের।
ধন্যবাদ স্যার। স্যার, আমি প্রথমেই আপনার কাছ থেকে শুনতে চাবো যে মুখের সুস্থতা বজায় রাখার জন্য আমাদের কি কি করণীয় রয়েছে।
মুখের সুস্থতা বজায় রাখার জন্য সত্যিকার অর্থে যে প্রয়োজনগুলি দরকার সেগুলো আমরা অনেকটাই জানি, কিন্তু মানছি কিনা সেটা বড় প্রশ্ন। প্রথমে হচ্ছে যে আমরা ডাক্তাররা বলে থাকি, বা এটা সায়েন্টিফিক্যালি প্রুভড, যে মানুষ নিয়মিত কমপক্ষে দুবেলা দাঁত ব্রাশ করেন, অর্থাৎ সকালে নাস্তা বা ব্রেকফাস্ট করার পর এবং রাতের আহারের পর ব্রাশ করে নিয়মিত জীবনযাপন করেন, তার অনেকাংশেই দাঁত ও মুখের স্বাস্থ্য ভালো থাকে। আর আমাদের সুষম খাদ্য খেতে হবে, এটা আমরা সবসময় বলছি যে টাটকা ফলমূল এগুলি দাঁত ও মুখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং দাঁত যেহেতু শরীরের অন্যান্য হাড়ের মতোই একটি অংশ, অতএব হাড় সুস্থ থাকে যে খাদ্যগুলিতে, ক্যালসিয়াম কন্টেইনিং ফুড যেগুলি, সেগুলি আমাদের প্রতিদিনের খাবার তালিকায় সংযুক্ত করতে হবে।
স্যার, আপনি দাঁত ব্রাশের কথা বলছিলেন, স্যার এটা থেকে আসি। স্যার, দাঁত ব্রাশের নিয়ম কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না, স্যার আপনার থেকে শুনবো।
আমাদের দাঁত ব্রাশিং নিয়মগুলি আসলে আমরা যেটা দাবি করছি, যেটা প্রাথমিক স্কুলের পাঠ্যপুস্তকে সংযুক্ত করে দেওয়াটা উচিত বলে আমরা মনে করি। বাংলাদেশ ডেন্টাল সোসাইটির পক্ষ থেকে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে একটা দাবি জানাবো যে শিশু বয়সের থেকে তাকে দাঁত ব্রাশ করার পদ্ধতিগুলি শেখানো উচিত।
স্যার, এটা তো অনেক গুরুত্বপূর্ণ।
খুব বেশি বড় চ্যাপ্টার হবে না, ছোট চ্যাপ্টার হবে। আমরা যেটা বলতে চাই এবং জানাতে চাই জনগণকে যে আসলে এই ভুল পদ্ধতিতে দাঁত ব্রাশ করার কারণেও কিন্তু অনেক রোগ সৃষ্টি হয়। যেমন আপনার একজন মানুষ সকালবেলা উঠে গ্রামে গঞ্জে বিশেষ করে এটা বেশি দেখা যায় যে আপনার ব্রাশ করতে করতে সে বাজার করে আস্তে আস্তে 15 মিনিট 20 মিনিট হাঁটতেছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, তো সেও ভাবছে যে আমার দাঁতটা আরও বেশি ভালো করে ক্লিন আপ হলো, যত্নটা বেশি হলো।
জি স্যার।
আসলে নয়। তো এই দীর্ঘক্ষণ যাবত ব্রাশিং করাতে যে ফ্রিকশন হচ্ছে, এতে তার যে দাঁতের সর্বোচ্চ বাইরের যে আবরণ এনামেলটা, এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এবং তার ইমিডিয়েট ভিতরে যে লেয়ারটা ডেন্টিন থাকে, যেখানে নার্ভ সাপ্লাইগুলি কন্টেন করে, তো সেগুলো এক্সপোজ হয়ে যায় এবং সেগুলো ঠান্ডা পানি, মিষ্টি জাতীয় খাবার সব কিছু যখন সামনে আসে তখন সে রুগী আপনার সেন্সিটিভিটি ফিল করে, শিরশির ফিল করে, ব্যথা ফিল করে।
দাঁতটা শিরশির করে অনেক সময়।
এই কাজে আমরা যদি বোঝাতে চাই যে আপনি এত দীর্ঘ সময় ধরে দাঁত ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট আপনি সঠিক নিয়মে দাঁত ব্রাশ করলে আপনার যে টার্গেটটা, যে মুখ গহ্বর এবং দাঁত সব কিছু ক্লিন আপ রাখা, সেটা যথেষ্ট। এবং এই পদ্ধতিগুলি দেখাতে গেলে অ্যাকচুয়ালি আমাদের ছবির প্রয়োজন। আমরা যদি বলতে চাই যে সামনের দাঁতগুলি আপনি দুই চোয়াল একত্রিত করে শুধু উপরে নিচে ফ্রিকশন করবেন এবং পিছনের দাঁতগুলি গালের সাইড দিয়ে যদি আপনি ক্লিন আপ করতে চান তাহলে সামনে পিছনে 2-3 বার এবং উপরের সারফেসটা, অর্থাৎ যে সারফেস দিয়ে আমরা খাদ্য কামড় দিই সেই সারফেসগুলো উভয় পাশে উপরের চোয়াল এবং নিচের চোয়ালকে ক্লিন আপ করবেন।
আচ্ছা,
এবং এটা মনে রাখতে হবে, দাঁত ব্রাশের সাথে সাথে যখন আপনি মুখ কুলি করে পরিষ্কার করতে যান তখন আপনার জিহ্বা, অবশ্যই আপনি জিহ্বা টাং ক্লিনার নামে একটা ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সেটা থাকলে ভালো, না থাকলেও আপনি পরিষ্কার হাতের অঙ্গুলি দিয়ে ভালোভাবে ক্লিন আপ করা প্রয়োজন, কারণ অনেক ফাঙ্গাস জমে থাকে টাঙে, সেখান থেকে অনেক রোগ আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে।
ক্লিন করতে হবে। আচ্ছা স্যার, স্যার অনেকের দাঁতের ক্ষয় বা ক্যাভিটি হয় যেটা আমরা বলি, স্যার এটা থেকে এড়ানোর জন্য আমরা কি করতে পারি?
অ্যাকচুয়ালি ক্যাভিটি হওয়ার মূল কারণটা আমাদের একটু জানতে হয়। সেটা হচ্ছে আমাদের মুখে স্যালাইভা থাকে, যেটা লালা, তার মধ্যে ব্যাকটেরিয়া থাকে। আমাদের মুখে যদি কোনো খাদ্যকণা জমে থাকে, বিশেষ করে রাতের বেলা আহারের পরে যদি লম্বা সময় সেটা রেস্টিং পজিশনে থাকে, আমরা আর কোনো কিছু খাচ্ছি না, তাকে নাড়াচড়া করছি না, তখন এই ব্যাকটেরিয়া ওই খাদ্যের সাথে মিলে একটা প্লাক তৈরি হয়ে যায়। এই প্ল্যাকটা দাঁতের গোড়ায় শক্তভাবে জমা হয় বা দাঁতের উপরে জমা হয় এবং এক ধরনের বিক্রিয়া করে একটা অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিডই দাঁতের ক্ষয় করে, ক্যাভিটি করে।
আচ্ছা,
তো কাজে আমাদের প্রথম করণীয় হচ্ছে আমরা যাই খাই না কেন, খাবারের পরে যাতে আমাদের কোনো খাদ্যকণা দাঁতের ফাঁকায়, দাঁতের উপরে বা মুখ গহ্বরে লেগে না থাকে সেই বিষয়ে নিশ্চিত হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আবার কিছু কিছু খাদ্য যেটা লেগে থাকার টেন্ডেন্সিটা বেশি, স্পেশালি কনফেকশনারি ফুডগুলো আপনি দেখবেন, আপনার কেক, বিস্কিট, হ্যাঁ, পাউরুটি, এই জাতীয় খাবার খেলে অনেকক্ষণ দাঁতের ফাঁকা ফাঁকা জমে থাকে।
পাউরুটি।
অনেক মানুষ আছে এটাকে দীর্ঘক্ষণ এনজয়ও করে, কিন্তু সেটা ঠিক নয়। আপনাকে খাবারের শেষে যদি খেতেই হয়, খাবারের শেষে অবশ্যই ভালো করে ব্যাসিডে কুলি করে ফেলতে হবে। আমার ব্যক্তিগত মত থেকে যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে এখন, আমরা খাবার দাবারের পরে টেবিলেই অ্যাকচুয়ালি হাত দিয়ে ঠোঁট মুছে শেষ করে ফেলি। কিন্তু এটা অতীত থেকে যেটা গ্রামে গঞ্জে নিয়ম ছিল, খাবারের পরে বাইরে যেয়ে কুলকুচি করে মুখটা ভালো করে পরিষ্কার করা, এবং সেটা বাইরে ঘর থেকে বেশ দূরে যেয়েই করতো, আমরা ছোটোবেলা দেখেছি। সেটা কিন্তু একেবারে উদ্দেশ্যহীন ছিল না। কারণ ছিল খাবারের পর আপনি এইরকমভাবে কুলি করে মুখটা পরিষ্কার করবেন যে কোনো খাদ্যকণা যাতে আপনার দাঁতের ফাঁকে মুখের ভিতরে কোনো জায়গায় লুকিয়ে থাকতে না পারে।
লেগে না থাকে। আচ্ছা স্যার, এখন তো রমজান মাস চলছে, স্যার অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে উনি রোজা রেখে দাঁতের চিকিৎসাগুলো করাতে পারবেন কিনা?
আমাদের পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। এই রমজান মাসে আমাদের সকলেই আমরা ব্যস্ত থাকি ধর্ম নিয়ে, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সংস্পর্শে যাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা আমাদের সকলেরই থাকে। আর রমজান মাসে আমরা সেহরি থেকে ইফতার পর্যন্ত সকলেই অনাহারে থাকি এবং কোনো কিছু আমাদের মুখ গহ্বর দিয়ে ভিতরে প্রবেশ করুক এটা চাই না বা হতে পারে না। সেই অর্থে সকলেই মনে করেন যে আমাদের চিকিৎসাটা রমজান মাসে বন্ধ রাখাই ভালো, বিশেষ করে মুখ গহ্বরের ভিতরে চিকিৎসাটা। তবে আমরা বলছি যে ইফতারের পরে যে সময়টা আপনি পাবেন সেই সময় আপনি নিয়মিত চিকিৎসা নিতে পারবেন। আর যদি জরুরি কোনো বিষয় হয়ে যায় তাহলে দিনের বেলাও আপনি চিকিৎসা নিতে পারবেন। এই কারণে বলছি যে আপনার মুখ গহ্বরে যাতে কোনো কিছু, কোনো তরল জাতীয় জিনিস বা দাঁতের চিকিৎসা করতে যে কোনো কেমিক্যালস, মেডিসিন যাতে না প্রবেশ করে সেই বিষয়ে ডক্টরকে অবহিত, চিকিৎসার পূর্বে অবহিত করলে ডাক্তার সেইভাবে ব্যবস্থা নিয়ে আপনার চিকিৎসাটা করাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ওষুধ সেবন করা। এখানে অনেক অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় দাঁতের চিকিৎসার ক্ষেত্রে প্রায়ই, তো সেটাও আপনার 12 আওয়ারলির পরিবর্তে আমরা যদি সেহরির পরপর এবং ইফতারের খাওয়ার পর আমরা যদি করি সেটাতে সমস্যা হয় না। মাঝখানে শুধু সমস্যা হচ্ছে আপনি দিনের বেলা যদি ব্যথা অনুভব করেন তাহলেও আমরা যে একটা মেডিসিন অ্যাডভাইস করতাম pain clear with gastric protector, সেটার বেলা একটু আপনাকে সহ্য করতে হবে যদি আপনার সহনীয় ক্ষমতার মধ্যে থাকে।
আচ্ছা স্যার, ডায়াবেটিস রোগীদের একটু দাঁতের যত্ন সম্পর্কে শুনবো।
এই ডায়াবেটিস রোগীদের সংখ্যা তো সারা পৃথিবীর মধ্যে আমাদের দেশে অনেক বেশি।
অনেক বেশি।
আমরা জানি যে ডায়াবেটিক হলে মানুষের আপনার সালাইভা ফ্লো কমে যায়, যেটা জেরোস্টোমিয়া নামে, ড্রাই মাউথ বা জেরোস্টোমিয়া আমরা বলি। আর এই ফ্লোটা যখন কমে যায় তখন আপনার যেটা হচ্ছে মুখে খাদ্যকণার সোলিং করার পাওয়ারটাও কমে যাচ্ছে, ক্যাপাসিটি কমে যাচ্ছে, যার জন্য খাদ্যকণা তার মুখে জমে থাকবে। যদি সে বারবার একটু একটু পানি খেয়ে যদি সেটাকে ক্লিন আপ করে তাহলে একটু ভালো থাকবেন।
আচ্ছা,
আর যদি না হয় ব্যাঘাত ঘটে তাহলে কি খাদ্যকণাগুলো জমে থাকতে থাকতে একসময় মুখের ভিতরে বিভিন্ন রকম ক্ষত সৃষ্টি হয়, এটাকে বলে ওরাল সোর। এবং এইটা যদি নিয়মিত চিকিৎসা না নেন বা প্রিভেন্ট না করেন তাহলে এগুলো থেকে কিন্তু ক্যান্সার নামক রোগটিও হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
মানে আরও জটিলতা হতে পারে। আচ্ছা,
কাজে আমরা মনে করি যে ডায়াবেটিস রোগী যারা আছেন তাদের প্রথম কথা হচ্ছে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি আপনার মুখ দাঁতের যে চিকিৎসক আছে তার কাছে নিয়মিত চেক আপ করাবেন। সমস্যা না থাকলেও যাবেন। আপনি জানছেন না আপনার মুখে সমস্যা আছে কি নাই, কিন্তু আপনার ডক্টর দেখলে দেখবে যে আপনার মুখে বিভিন্ন রকম ক্ষত হচ্ছে, পেরিওডন্টাল লিগামেন্টের ক্ষতি হচ্ছে, বোনের ক্ষতি হচ্ছে, দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, ইয়েস, ড্রাই মাউথ হয়ে গেছে, আপনার মুখে অনেক খাদ্যকণা জমে থাকছে, এগুলি সে আপনাকে পরামর্শ দিয়ে যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে পারবে এবং আপনি ভালো জীবনযাপন করতে পারবেন।
ড্রাই হতে পারবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে।
আপনাকে অশেষ ধন্যবাদ, সেই সাথে দর্শক শ্রোতাদের ধন্যবাদ এবং বৈশাখী টিভির সকল কলাকুশলী কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন স্যার আমাদেরকে দাঁতের পরিচর্যা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলেন। আশা করি আমাদের এই স্যারের দেয়া এই পরামর্শগুলো আপনাদের কাজে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।